তেলের সাথে মিশিয়ে ৩ দিন লাগান, মাথার সব সাদা পাকা চুল কালো হয়ে যাবে, চুলের গোড়া মজবুত হবে, চুল খুব দ্রুত লম্বা হবে। যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, অনেক কিছু ব্যবহার করেও চুলগুলোকে কালো করতে পারছেন না, তারা আজকে যে রেমেডি আমি তৈরি করে দেখাবো সেই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। মাথার সব সাদা পাকা চুল কালো হবে। চুল কালো করার সাথে সাথে এটা আপনার চুলকে অনেক বেশি লম্বা করবে, অনেক বেশি মজবুত করবে। এই রেমেডি তৈরি করতে এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি ব্যবহার করলে সবাই অনেক বেশি উপকার পাবেন। এটি যে কতটা উপকারী তা আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। তো এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের নিতে হবে কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়, আর সবচেয়ে বেশি যে উপকারটি করে তা হচ্ছে মাথার পাকা চুলকে কালো করে। রেমেডিটি তৈরি করার জন্য আমরা এখানে কালো জিরার পাউডার তৈরি করে নিব। পাটায় বেটে একটু পাউডার করে নিতে পারেন আপনারা, অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও পাউডার তৈরি করে নিতে পারবেন। তো আমরা এখানে ১ চামচের মতো কালো জিরার পাউডার নিয়ে নিব। আপনারা একবার একটু বেশি করে পাউডার তৈরি করে রাখতে পারেন, এতে পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। তো ১ চামচ পরিমাণ কালো জিরা দেওয়ার পরে এখানে আমরা আরেকটি উপাদান অ্যাড করে দিব, আর সেই উপাদানটি হচ্ছে আমলকির গুঁড়া। আমলকির গুঁড়া বা আমলকির পাউডার এখন মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়, যে কোনো কসমেটিক্সের দোকানে অথবা সুপার শপে কিনতে পাওয়া যায়। আমলকির পাউডার ব্যবহার করলে চুল খুব দ্রুত কালো হয়, অকালে পাকা চুলের সমস্যা একদমই দূর হয়ে যায়, মাথায় নতুন করে যে চুলগুলো গজায় তাও কালো হয়ে গজায়। তো এখানে আমরা ১ চামচের মতো আমলকির গুঁড়া দিয়ে দিয়েছি। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কফি। এখানে আমি একটি মিনি প্যাক কফি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে মিনি প্যাক ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কৌটার কফিও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ১ চামচ পরিমাণ কফি এখানে অ্যাড করে দিবেন। কফি অকালে পাকা চুলকে কালো করতে সাহায্য করে। এছাড়াও কফি ব্যবহার করলে রুক্ষ সূক্ষ্ম খসখসে ড্যামেজ চুল অনেক বেশি সফট এবং সিল্কি হয়ে যায়। তো কফি অ্যাড করার পরে আমাদেরকে এখানে অ্যাড করতে হবে তেল। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি। অলিভ অয়েল পাকা চুলকে কালো করতে সাহায্য করে। নিয়মিত অলিভ অয়েল যদি চুলে ব্যবহার করা যায় তাহলে কিন্তু সহজে মাথার চুল পেকে সাদা হয়ে যায় না, চুল সবসময় কালো থাকে। হেয়ার প্যাকটি তৈরি করার জন্য এখানে আমাদেরকে পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দিতে হবে। মূলত এটি আমাদেরকে তেলের মতো করে ব্যবহার করতে হবে, এই জন্য অলিভ অয়েলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যদি আপনার হাতের কাছে অলিভ অয়েল থাকে তাহলে তো অবশ্যই অলিভ অয়েল ব্যবহার করবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা এখানে নারকেল তেল অথবা সরিষার তেল ব্যবহার করতে পারবেন। তবে চেষ্টা করবেন অলিভ অয়েলটাই ব্যবহার করার, কারণ এটি 100% কার্যকরী একটি তেল। আপনাদের যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, বিশেষ করে অল্প বয়সে যাদের মাথার চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন। এটি ব্যবহার করলে চুল পাকার সমস্যা আপনাদের চিরতরে দূর হয়ে যাবে। আর যাদের মাথার চুল লম্বা হয় না, মাথা থেকে চুল ঝরে পড়ে যায়, তাদেরকেও বলবো যে আপনারা অবশ্যই এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন, আপনারা 100% ভালো ফলাফল পাবেন। তো আমি আপনাদেরকে যেভাবে করে দেখালাম সেভাবে করে এটি তৈরি করে নেবেন, এরপরে চুলে অ্যাপ্লাই করবেন। গোসল করার ১ ঘন্টা আগে এটি আপনারা আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন।
নর্মালি যেভাবে করে চুলের তেল অ্যাপ্লাই করেন, এটিও ঠিক সেভাবে করেই ব্যবহার করবেন। 1 ঘন্টা পরে যখন গোসল করবেন তখন অবশ্যই চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ধুয়ে নেবেন। একদিন পর পর করে সপ্তাহে 3 দিন এটি ব্যবহার করে দেখুন, কয়েকদিনের মাঝে আপনার পাকা চুল কালো হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে, চুল অনেক দ্রুত লম্বা হবে, কালো ঘন হবে। তো আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারের ভিডিও পেতে পেজটি অবশ্যই লাইক ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।